আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম। কত ভিউয়ে কত টাকা, কত সাবস্ক্রাইবে কত টাকা। তো কত ভিউয়ে কত টাকা এই ভিডিওটা ইতিমধ্যে আমাদের আপলোড করা হয়েছে। তো আমাদের আজকের দ্বিতীয় কিস্তি সেটা হচ্ছে যে কত সাবস্ক্রাইবারে কত টাকা। তো এখানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারে কী পাওয়া যায়, ওয়া একশো কে সাবস্ক্রাইবারে কী পাওয়া যায়, এই ভিডিওটা কিন্তু দেওয়া আছে। বা কী কী প্লে বাটন ইউটিউবের ক্রিয়েটর অ্যাওয়ার্ডস কী কী দেওয়া হয় সেটা আমি দেখেছি। আজকে আমি আপনাদের দেখাবো যে কত সাবস্ক্রাইবারে কত টাকা। তো ভিডিও শুরু করার আগে অনুরোধ করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুরোধ করবো নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা আমাদের ফোনের ইউটিউব স্টুডিও অ্যাপে চলে যাই। ইউটিউব স্টুডিও অ্যাপে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমাদের মনির এখানে আর্নিং যে অপশানটা আছে, তো এই আর্নিং অপশানটাতে যাব। তার আগে বলে রাখি যে আপনারা সবাই পড়াশোনা করেছি, তো বাংলাদেশের যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়া অনুসারে কোনো স্টুডেন্ট, কোনো শিক্ষার্থী যদি পঞ্চম শ্রেণী পাস হয় তাহলে সে শিক্ষিত বলা যায়, কারণ সে নাম, সিগনেচার এবং নিজের সম্পর্কে কিছু লিখতে পারে, ঠিক আছে, এটাই হচ্ছে যে শিক্ষিত। তো ইউটিউবের যে প্রাথমিক ক্রাইটেরিয়া, যদি আমরা পিএসসি পাস করার কথা বলি, অর্থাৎ ক্লাস ফাইভ পাস করা, ঠিক একই রকম ইউটিউবের যে প্রাথমিক ক্রাইটেরিয়া সেটা হচ্ছে যে এক হাজার সাবস্ক্রাইবার। সেটা হচ্ছে যে যদি কোনো ইউটিউবার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে তাহলে সে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তার যে মনিটাইজেশনের সাবস্ক্রাইবারের যে ক্রাইটেরিয়া সে সেটা গেইন করলো। এরপরে হচ্ছে যে তাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং নব্বই দিনের মধ্যে দশ মিলিয়ন শর্টস ভিডিও দিতে হবে। হয়তো হয় এইটা উপরেরটা নয় এইটা, যে কোনো একটা ক্রাইটেরিয়া পূরণ করলেই হয়ে যাবে। কিন্তু তার অবশ্যই এই যে এক হাজার সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া ওটা অবশ্যই থাকতে হবে। এটা হচ্ছে যে প্রাথমিক যে পাস। এখন হচ্ছে যে জেএসসি, পিএসসি এরকম ব্যাপারটার কথা আমি বলি। তো যারা একশো একশো কে সাবস্ক্রাইবার বা প্রথমত দশ কে সাবস্ক্রাইবারটাকে আমরা ধরি, দশ কে সাবস্ক্রাইবারটাকে যদি আমরা জেএসসি পাস ধরি তাহলে দশ কে সাবস্ক্রাইবার কোনো ইউটিউবার যদি গেইন করে, অর্থাৎ কোনো ইউটিউবারের যদি দশ কে সাবস্ক্রাইবার হয় তাহলে সে হচ্ছে যে শর্টসের মতো করে, আমরা যেমন ফেসবুকে শর্টস দেই ঠিক একই রকম করে ওখানে শর্টস শেয়ার করতে পারবে। তার আইডিতে তার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলের লোগোর পাশে শর্টস শেয়ার করতে পারবে। এটা আপনারা টেন মিনিট স্কুল যারা আছে তারা ওই ওদের চ্যানেলটাতে ফলো করলে দেখতে পাবেন, ঠিক আছে। হয়তো এখন দেওয়া নাই, আমরা যদি একটু দেখি টেন মিনিট স্কুল, ওরা শর্টস বেশি শেয়ার করে। Ten minute school, ten minute school থেকে আমি আপনাদের দেখাচ্ছি, ওদের শর্টসটা তুলনামূলকভাবে বেশি শেয়ার করে, ঠিক আছে। এখন হয়তো ওদের শর্টসটা নাই, তো ওরা এখানে শর্টস শেয়ার করে, ঠিক আছে। টেন মিনিট স্কুল এই শর্টস শেয়ার করার দিক দিয়ে এগিয়ে, ঠিক আছে। এটা আপনি দশ হাজার যখন সাবস্ক্রাইবার গেইন করবেন তখন ঠিক এই জায়গাটাতে আপনি আপনার শর্টসগুলো দিতে পারবেন, অর্থাৎ আপনাদের কি কি ক্যাম্পেইন চলতেছে এগুলো আপনি শেয়ার করতে পারবেন। এরপরে যখন এটা হচ্ছে যে জেএসসি পাস, অর্থাৎ আপনার দশ কে সাবস্ক্রাইবার হলে, এরপরে একশো কে সাবস্ক্রাইবার হলে সেটা আপনাদেরকে এইচএসসি পাস, এসএসসি পাস, সেটা হচ্ছে যে আপনি তখন একটা সিলভার প্লে বাটন পেয়ে যাবেন, ঠিক আছে। এসএসসি পাস করলে আপনি মেট্রিকের যেমন সার্টিফিকেট পান, ঠিক একই রকম ইউটিউবের তরফ থেকে আপনি সিলভার প্লে বাটন পেয়ে যাবেন। এরপরে যখন ওয়ান মিলিয়ন হবে তখন আপনি হচ্ছে যে গোল্ডেন প্লে বাটন পেয়ে যাবেন, অর্থাৎ এইচএসসি পাস। এরপরে অনার্স পাস যখন আপনি হবেন, অর্থাৎ টেন মিলিয়ন সাবস্ক্রাইবার, তখন হচ্ছে যে আপনি ডায়মন্ড প্লে বাটন পাবেন। এরপর হচ্ছে পিএইচডি পাশের ক্রাইটেরিয়া। তো এই এই বিষয়গুলো মূলত আমি হচ্ছে যে আমাদের এই ভিডিওতে দেখিয়েছি যে আপনাদের কত কি সাবস্ক্রাইবার হলো কত কি পাবেন। যেমন এখানে আমি দেখিয়েছি যে ব্রোঞ্জ পাবেন কখন, যেটাকে বলা হচ্ছে যে দশ কে সাবস্ক্রাইবার, একশো কে সাবস্ক্রাইবার হলে গোল্ড, এরপর হচ্ছে যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হলে ডায়মন্ড, এরপর হচ্ছে যে একশো কে একশো দশ কে হলে হচ্ছে যে আপনার ডায়মন্ড প্লে বাটন, এরপর হচ্ছে যে পঞ্চাশ পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার হলে আপনি হচ্ছে যে পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার হলে আপনি পাবেন কাস্টম প্লে বাটন। এরপর হচ্ছে যে একশো মিলিয়ন ভিউজ হলে আপনি পাবেন যে রুবি রুবি প্লে বাটন। এরপর হচ্ছে দুইশো মিলিয়ন সাবস্ক্রাইবার হলে আপনি পাবেন আপনার custom play button, custom diamond play button. এরপর তিনশো মিলিয়নে দেয় না, এরপর পাঁচশো মিলিয়নে দেয়, ঠিক আছে, সাড়ে তিনশো মিলিয়নেও দেয়। তো এই এতদূর পর্যন্ত কেউ আসলে অতদূর করতে পারে নাই, অতদূর চ্যানেলে কোনো চ্যানেলে পৃথিবীর এরকম নাই সাড়ে তিনশো মিলিয়নের। বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে মিস্টার বিস্ট, এটা হচ্ছে তিনশো আট মিলিয়ন সাবস্ক্রাইবার, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যানেল। ইনি ইতিমধ্যে অনেকগুলা প্লে বাটন পেয়ে গেছে, ঠিক আছে। আমি আপনি এনার প্লে বাটনগুলো দেখতে পারেন, Mister Beast all play button যদি দেখেন, Mister Beast best all play button, ইনি সবগুলা প্লে বাটনে শো করছে। তো ওনার ওনার অনেক কয়টা চ্যানেল চ্যানেল আছে, সেই দিক থেকে ওনার ওনার দুইশো মিলিয়ন, ওনার সবগুলো প্লে বাটনে আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এই যে ভিডিওগুলো আছে, তো মিস্টার বিস্টের অনেকগুলো প্লে বাটন আছে, ইতিমধ্যে উনি সবগুলো প্লে বাটনে শো করছে, যে এই এইটাই শর্টসে দিয়ে দিচ্ছে যে কতগুলো আসলে প্লে বাটন মিস্টার বিস্টের আছে, ঠিক আছে। তো আজকের আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি আশা করি যে কত সাবস্ক্রাইবারে কত টাকা। আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের সাবস্ক্রাইবটা সাবস্ক্রাইবার হতেও বেশি সময় লাগবে না, বা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের পরিবারটা বড় হতে বেশি সময় লাগবে না। আমরাও তখন অনেক বড় সাবস্ক্রাইবার হবো, আমরাও সিলভার প্লে বাটন পাবো, আমরাও ডায়মন্ড প্লে বাটন পাবো, গোল্ডেন প্লে বাটন পাবো। তো এটা কখনোই অসম্ভব না, আপনারা যদি আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দেন, অর্থাৎ আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, তবেই আমরা এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কত সাবস্ক্রাইবারে কত টাকা বা কত ভিউয়ে কত টাকা। যেহেতু সাবস্ক্রাইবারের কথা বলছি, তো সাবস্ক্রাইবার থেকে মূলত টাকা আসে না। আপনি যেমন আপনি শুধু সম্মানীটাই পাবেন, সার্টিফিকেট দিয়ে তো আপনি টাকা পাবেন না। সার্টিফিকেট দিয়ে আপনি আপনি একটা হচ্ছে যে হিউজ একটা ভিউয়ার্স গ্রো করে নিতে পারলেন। এখন ওইখান থেকেই মূলত আপনারা যত ভিউয়ার্স দেখবে ততই আপনাদের ইনকাম সোর্স বাড়বে। তো এটাই হচ্ছে যে মূলত এই যে সাবস্ক্রাইবারের বেসিক বিষয়টা। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমাদের সঙ্গেই থাকুন।